আশা করি পূর্ববর্তী ভিডিওগুলো দেখার মাধ্যমে কিভাবে LinkedIn profile develop করতে হয় আপনাদের অনেকেরই হয়তো এখন LinkedIn profile develop করা হয়ে গিয়েছে। সো এখন আমি আপনাদের Linkedin এ প্রত্যেকদিন আপনাকে কিভাবে অ্যাক্টিভ থাকতে হবে এবং LinkedIn এর কোন বাটনগুলো কিভাবে কাজ করে এরকম কিছু বাটন আমি আপনাদের কিছু বাটনের সঙ্গে আমি আপনাদেরকে পরিচিত করিয়ে দিচ্ছি। LinkedIn এর সবচেয়ে বামে আপনার হচ্ছে হোম পেজ। এই হোম পেজ আপনার জাস্ট লাইক ফেসবুক, আপনি ফেসবুক use করে যেভাবে স্ক্রল ডাউন করে করে মানুষের অ্যাক্টিভিটিগুলো কী কী সেগুলো যেরকম আপনি দেখতে পারেন, LinkedIn এও আপনি এভাবে হোম পেজ স্ক্রল করে মানুষের অ্যাক্টিভিটিগুলো আপনি দেখতে পারবেন। নতুন নতুন কোন কোন জব সার্কুলারগুলো আছে, আপনার জন্য কোন কোন অপরচুনিটিগুলো ওয়েট করছে, এগুলো আপনি হোম পেজে স্ক্রল ডাউন করে দেখতে পারবেন। এর পাশে যেটা, সেটা হচ্ছে মাই নেটওয়ার্ক। আপনি যখন মাই নেটওয়ার্কে যাবেন, মাই নেটওয়ার্কের মাধ্যমে আপনার কাছে আসা রিকোয়েস্টগুলো আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনার কাছে আসা রিকোয়েস্টগুলো আপনি অ্যাকসেপ্ট করবেন এবং LinkedIn তার সার্চ ইঞ্জিনকে কাজে লাগিয়ে অটোমেটিক্যালি আপনাকে দেখিয়ে দিচ্ছে যে আপনার profile এর সঙ্গে বা আপনার কাজের সঙ্গে মিলে যায় এরকম কোন কোন ব্যক্তিকে আপনার অ্যাড করা উচিত। So people you may know এই অপশনে গিয়ে আপনি কিছু লোক যারা আপনার থেকে ভালো পজিশনে বা টপ পজিশনে আছে তাদেরকে আপনি আপনার মতো করে অ্যাড করে নিতে পারেন। এরপরে আপনার এর পাশের যে বাটনটা, পাশের বাটনটা হচ্ছে আপনার জব সার্কুলার। দেখেন এই যে জব সার্কুলার, এই জব সার্কুলার যে পেজটা আছে, এই জব সার্কুলার পেজের মাধ্যমে দেখুন আপনার এই যে জব বাটনটা, এই জব বাটনটায় ক্লিক করার মাধ্যমে LinkedIn অটোমেটিক্যালি আপনার profile গো থ্রু করে, LinkedIn অটোমেটিক্যালি আপনার profile অ্যানালাইসিস করে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে job you may be interested in, মানে আপনি কোন কোন জবে গেলে ভালো হয়, আপনার জন্য কোন কোন জব করলে ভালো হয়, সেটা কিন্তু LinkedIn আপনাকে অটোমেটিক্যালি দেখিয়ে দিচ্ছে। লাইক আমার profile থেকে দেখা যাচ্ছে যে আমাকে LinkedIn এই এপিক গ্রুপ, রবি, সিএনএ এরকম বিভিন্ন কোম্পানিতে যে যে পদবিগুলো আছে যেগুলো আমার profile এর সঙ্গে মেলে সেরকম কিছু কিছু জব তারা আমাকে সাজেস্ট করেছে। আবার আমি যদি এখন এর যে কোনো একটা জব সার্কুলারে যদি আমি ক্লিক করি তাহলে আমি জবের টোটাল ডেসক্রিপশনটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। আবার আমি যদি এখন উপরে এখন যদি আমি এখানে ইজি অ্যাপ্লাইতে ক্লিক করে যদি পরবর্তী স্টেপগুলো আমি অনুসরণ করি তাহলে কিন্তু আমিও এই LinkedIn এর প্ল্যাটফর্ম use করে এই জবটার জন্য সরাসরি অ্যাপ্লাই করতে পারবো।
এরপর যেটা, এর পাশের যে বাটনটা, এর পাশের বাটনটা হচ্ছে আমাদের মেসেজের বাটন। এই মেসেজের বাটনে আপনার কাছে আসলে কারা কারা মেসেজ দিচ্ছে, কারা কি মেসেজ দিচ্ছে, এগুলো আপনি চেক করতে পারবেন এবং এগুলো অনুযায়ী উত্তর দিতে পারবেন। এটা জাস্ট লাইক ফেসবুক। এবং লাস্ট আপনার যে নোটিফিকেশান বাটন, সো আপনি এখানে যে নোটিফিকেশানগুলো আছে, এই নোটিফিকেশানগুলো দেখে দেখে এগুলো জাস্ট ফেসবুকের মতো যে কে আপনার কোন পোস্ট পড়ছে, তারা কি মনে করছে, কি কমেন্ট করছে, কে লাইক করছে। সো এই জিনিসগুলো, এই যে আপনার Linkedin এর যে অপারেটিং সিস্টেম, Linkedin এর অপারেটিং সিস্টেম আর ফেসবুকের operating system more or less same. পার্থক্যটা হচ্ছে Linkedin এর মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত জব খুঁজে পেতে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে Linkedin এ আপনি আপনার নিত্যদিনের যে কাজগুলো, এই কাজগুলোকে আপনি ফেসবুকে যেভাবে প্রকাশ করেন Linkedin এ ঠিক সেভাবে না। Linkedin এ আপনাকে প্রফেশনাল এটিকেটস এবং ম্যানার বজায় রেখে Linkedin এর মাধ্যমে আপনার ডেইলি অ্যাক্টিভিটিসগুলোকে আপনি প্রকাশ করতে পারেন। আপনি যে কাজেই ইনভলভ থাকুন না কেন, আপনার কাজগুলোকে সাবলীলভাবে Linkedin এ প্রকাশ করুন, মানুষের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করুন এবং সবার সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখুন, নিজের নেটওয়ার্ককে আরও শক্তিশালী করে তুলুন।